ছয় দীর্ঘিকারে টি,
ছয় দীর্ঘ করে টি,
ছয় দীর্ঘিকারে টি,
ছয় দীর্ঘ করে টি,
ঢয় দীর্ঘিকারে ডি,
ছয় দীর্ঘ করে টি,
মধ্যাহ্ন নয় দীর্ঘিকারে নি, এই যে ছয় দীর্ঘিকারে টি, ছয় দীর্ঘিকারে টি, কয় রস্যকারে কু, নাই যে কয় রস্যকারে কু, ছয় রস্যকারে কু, দয় রস্য দয় কু,
আমার
ছয় রস্যকারে চু, ছয় রস্যকারে চু, দয় রস্যকারে দু, ছয় রস্যকারে দু,
আবার পারলাম না, দেখো।
ছয় রস্যকারে টু,
ছয়
ওমা,
ছয় রস্যকারে টু,
ছয়
দয় রস্যকারে দু, দয় রস্যকারে দু।
কও না, নাহলে কিন্তু
ঘুমাইছে রে। ছয় দীর্ঘ ছয় দীর্ঘকারে টু,
ছয় দীর্ঘ করে
নয় দীর্ঘকারে টু,
দুই দীর্ঘ করে
মধ্যাহ্ন নয় দীর্ঘকারে টু, ছয় দীর্ঘকারে টু,
ছয় দীর্ঘ করে
ছয় দীর্ঘকারে টু,
ছয় দীর্ঘ
ছয় ডিগ্রি
করে
দেখালাম তো। না না,
ডাইরেক্ট।
কেউ লাইভে থাকলে কমেন্ট করেন।
তারেক জিয়া। কয় দীর্ঘকারে কু,
কয় দীর্ঘ করে
ক্ষয় দীর্ঘকারে কু,
এটা না কয় দীর্ঘ করে এই যে এটা
এই যে না, ওরা কি, ওরা তো কি গাছ কি কার ওই কার।
এটা এটা এরা
দেই রাখ দেই সব।
এরা না কোনা।
হ্যাঁ দেখো, ওটা আমার বোন আছে দাদা।
করবো কই হতে করবো?
কয় রে কিরি,
ওমা,
ছয় রে কিরি,
এ করতে পারবো না।
পড়বি কি করবি ফর কোয়া
কোয়া এই করবো।
কোয়া।
এ এন্ডে পড়বো,
তারপর কোয়া কোয়া
এন্ডে পড়বো না, এন্ডে
কয় না কোয়া ওয়া ওয়া ওরে ঠাকুর রে, ওরে দয়াময়, কোন তোর কোন চোদনের ঘুম পড়ল দুপুর সময়।
এই পড়ো না, কানে মনে হলো কেন
হ্যাঁ পিন্টু ভাই, কেমন আছেন?
এইটা বলো, এইটা এইটা
না
আপনাদের বাসায় সবাই কেমন আছে?
ঠিক আছে, এটা পারবো, এটা এক দুই এক দুই পারবা, এক দুই এক দুই পারবা, এক দুই পারবা।
না ভাই, আজকে কোনো জায়গা যাই নাই, কালকে যাব। কালকে মেলা আছে, অনুষ্ঠান আছে, বৃহস্পতিবার যাত্রা গান আছে, নাটক, বৃহস্পতিবার রাত্রে।
মানে দুধে ভিডিও কেমন বইছে, হাতি,
পিন্টু ভাই, খাওয়া দাওয়া করছেন?
গ্লাস কাপ, গাড়ি।
আর বোধা কি করছি বাবা, রাত 12টা বাজে অনেক চটে মাথা আরে ফরো পড়ি আরে দুম ধরে মানে বাল।
বড়
এ আমার এখানে কি, আমার এখানে এমন রাত কেটেছে কি লইয়াছে একটা রান্ধিছে জানি ওটা। ওটা বাবাতে গুপ গুপ করে, মাতে ফুট ফুট করে ঘুম। এই জলদি জলদি নিতে আমার কাপড় তুলে গেছে মোটা।
আমি আসতেছি আপনাদের এই জায়গায়, আপনাদের ওখানে আসতেছি খুব তাড়াতাড়ি।
এই কাপড় বাল কানে ডাকছে শীত।
খাওয়া দাওয়া করলেন কি দিয়ে?
কোনটা কি কও? আমি তো কোনটা কোনটা কি
এই বাঘ, এই বিড়াল, এই কুত্তা, এই বাঘের ছাউ, এই মহিষ, এই হরিণ,
ও ভাই, খেয়ে দিয়ে শুয়েছি ভাই, শরীরটা জম্বের খারাপ, এই জন্য তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি। আজকে যাই নাই কোথাও,
দেখি।
এই ভেড়া, এই গরু।
তবে বৃহস্পতিবার যাবো বুঝছেন, আসেন লাইভে।
বাবা
বাবা
কয়টা বাবা
কি ভয় পাও কেন?
এটা এই একটা
আসবো ভাই, আসবো, এসে বেড়াবো, সমস্যা নাই।
ভয় পাবি এটা কইছি দেখা
আমার ফোন নাম্বার নিয়ে ভিডিও, আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝছেন?
আমারই রয়েছে
আমার ফোন নাম্বার নিয়ে ফোন করেন, আমার ফোন নাম্বার আছে ভিডিওতে দেখেন। পারলে মেসেঞ্জার, ইমো যা কন।
তো ভয় করে না, ভয় করে না।
না দেখেন ওই সবটা
ভাই খাইছি, জ্বরের হালকা হালকা জ্বর আছে, খাইয়ে শুয়ে পড়ছি।
এই যে সিংহ
দেখুন এই দুটো কেমন হয়েছে, বাইরের মধ্যে যেতে বা যেতে বা
আসেন, সমস্যা নাই। বৃহস্পতিবার প্রায় 10টার দিকে আসলে হবে, বুঝছেন?
বড় তো বড়
আরো কয়েকজনকে বলে দেবেন আশেপাশে কেউ থাকলে, আর ভিডিও কলে দেখতে পাবেন।
কত
হ্যাঁ
বড় না কেন?
এই যে চলো বাঘ।
দেখুন এই অবস্থা হয়েছে। আরে বড় না কেন?
কি করবো কি করবো সিংহ সিংহ
ভাই আমি আর আপনি বুঝি, আর কেউ বোঝে না আমাকে কষ্ট, বুঝছেন?
এটা সিংহ না, এটা সিংহ, এটা বাঘ, সাপ, এটা বাঘ, এটা বিড়াল, এটা কুত্তা, এটা চিতাবাঘ, এটা ভেড়া, এটা হরিণ, এটা
এই জাগে বন্ধু করি, এরা একজনও ব্যাক করে না, আর কেউ আসে না, কেউ ভিডিও কেউ দেখে না। আমি তো মাঝে মাঝে আপনারটা দেই, কিন্তু কমেন্ট করতে নেই।
এটা বাঘ।
আজকে করবানি আসি যখন।
বড় না কেন? হ্যাঁ,
একই একই
ভয় করে,
করবো না।
ভয় করে আমাদের।
আপনি আমার ফোন নাম্বারটা নেন, বুঝছেন? নিয়ে আমারে ফোন দেন ভিডিও কলে, তাহলে সামনাসামনি কথা কমে সরাসরি ভিডিও কলে কথা কন, আপনি নাম্বার নেন, বুঝছেন? লাইভে কেউ নাই, আমি আর আপনি ছাড়া,
মা আছে
আপনি একা আছেন।
মাতে
নাম্বারটা বের করেন, বুঝছেন? গ্রামীণ নাম্বার দেখবেন 01306940341
দিব মামা
আছে মোটামুটি, খারাপ না।
মামা তাই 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 মামা বাড়ি যাই। এই যে করো, এই যে করো, এই যে কাজটি করো, আমি বসছি। হ্যাঁ, আমি একটা কবিতা বলবো। আমার কবিতার নাম মামা বাড়ি। হ্যাঁ, এই যে তাই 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 মামা বাড়ি তাই, মামি দিল দুধ ভাই,
নাম্বারটা নিয়েন, বুঝছেন ভাই? নাম্বারটা বাইর করেন।
মামি দিল দুধ ভাই,
তো আমি নাম্বার বলি, উঠাতেই পারবেন?
খাই মামা দিল
আমার মাথায়
কি করছি? ও মামা, আমার
আচ্ছা, তাই নাম্বারটা নেন,
আমার একটু
01306940341। আবার উঠান,
লাগে বাড়ি।
01306940341। আবার শোনেন, 013069441, 01306940341। আচ্ছা, আপনি এক কাজ করেন, আমার ভিডিওতে ঢোকেন, আমার ভিডিওতে দেখবেন মানে পুরো একবারে আগামুড়া একটা ভিডিও আছে, ঠিক আছে? মানে তিন লং ভিডিওতে নাম্বার দেওয়া আছে, দেখেন, দেখলে বুঝবেন। তো দাঁড়ান, দিয়ে এনতে দেওয়া যায় নাকি নাম্বার? আমার নাম্বার দেখেন, ভিডিওর ভিতর আছে, পাইছেন নাম্বার? পাইছেন? দেখেন।
নাই।
না, তুমি তুমি আমার তুমি।
তুলে উড়াই নাই। না।
একটা দাঁড়ান, আমি একটা দিচ্ছি। কি আছেন না চলে গেছেন? ও পিন্টু ভাই, উফ, থাকলে কথা বলেন।
আচ্ছা বলতেছি দেন, 01306940341। একটা একটা কই উঠুন, 01 01 দেন, তারপর 01, তারপর দেবেন 30 69 40 341। বা ফেসবুকে দিতে পারেন, ফেসবুকে হচ্ছে রতন মিডিয়া, বাংলায় রতন মিডিয়া, মেসেঞ্জার খোলা আছে, সেটাও দিতে পারেন। মেসেঞ্জার খোলা আছে রতন মিডিয়া। পাইছেন নাম্বার? পাইছেন? কথা বলেন, নাম্বারটা পালি বলবেন, কাইটে দেবো লাইভ। হয় হোয়াটসঅ্যাপ সব সব খোলা আছে, ইমো খোলা আছে, সবকিছু। আমি কাটিয়ে দিচ্ছি, আপনি বাইট করে ফোন দেন। আগে আপনার ভিডিওতে কমেন্ট করে দিচ্ছি।